বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের একটা বক্তব্য শুনব নাস্তিকতা নিয়ে। খুব গুরুত্বপূর্ণ বক্তব্য, খুব অল্প সময়ের জন্য, কিন্তু এই বক্তব্যের মাঝে অনেকগুলা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে আশা করি। তাহলে দেরি না করে আমরা শুরু করি।
সংখ্যা বেড়েই চলেছে, এর জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি? তারা শুধু
প্রশ্নটা ছিল যে নাস্তিকদের সংখ্যা বেড়ে চলেছে, এখন এদের জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি? এখন আমরা শুনি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার কি উত্তর দিচ্ছেন।
বিজ্ঞানের কথা বলে, এ সম্পর্কে কোনো বই লিখতে, নাস্তিকতা একটা ব্যারাম। যত বড় বড়
দেখেন যে যে প্রশ্নকর্তা সে বলছে যে নাস্তিকরা খালি বিজ্ঞানের কথা বলে। তো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার উত্তর দিচ্ছেন। উত্তর দেওয়ার শুরুতে তিনি কি বলছেন যে নাস্তিকতা একটি ব্যারাম, একটি অসুখ। এই কথাটা উনি কেন বললেন? আপনি দেখেন, নাস্তিকরা যদি আপনার সাথে পরিচিত হয় বা পরিচিত থাকে, আপনি খেয়াল করবেন তারা যখন কথা বলে তখন কিন্তু তারা সুস্থভাবে কথা বলতে পারে না। তারা যখন স্ট্রিমইয়ার্ড বিভিন্ন পডকাস্টে আমি দেখি যে তারা যখন কথাবার্তা বলে অত্যন্ত নোংরা ভাষায়, বাজে ভাষায় গালিগালাজ করা, এবং তাদের ব্যক্তিগত জীবনও খুব ভালো না, সেটা বিভিন্ন সমস্যায় পরিপূর্ণ। অনেকে আছে এদের ভিতরে তারা বিভিন্ন ধরনের এমন চিন্তা ভাবনা পোষণ করে যেটা কিন্তু কোনো সাধারণ মানুষ এই ধরনের চিন্তা পোষণ করতে পারে না। যেমন আমি একজন নাস্তিককে বলতে শুনেছি যে একজন মানুষ যদি তার মার সাথে সম্পর্ক স্থাপন করে, এটাও নাস্তিকতার দৃষ্টিতে কোনো খারাপ কোনো বিষয় না। তাহলে আপনারা চিন্তা করতে পারেন যে তাদের ব্রেন কতটা ডিস্টর্টেড। তাহলে আমরা শুনি।
বৈজ্ঞানিক কেউ নাস্তিক না, বিজ্ঞানী তো আস্তিকতা প্রমাণ করে। বিজ্ঞানী প্রমাণ করে যে এই বিশ্ব কোনোদিন একা হতে পারে না। নাস্তিকরা আমাদের আস্তিকদের পাগল বলে, কিন্তু বড়
ডক্টর আব্দুল আহমদ জাহাঙ্গীর স্যার বলছেন যে বিজ্ঞান কিন্তু প্রমাণ করে যে এই বিশ্ব একা একা সৃষ্টি হতে পারে না। সুতরাং তারা যে বিজ্ঞানের দোহাই দেয় এটা সম্পূর্ণ ভুল।
পাগল নাস্তিক। খুব ভালো করে বোঝেন, নাস্তিকতা মূলত ব্যাধি এবং এর প্রসারের জন্য আমরা দায়ী। এই দেখেন যত ঝগড়া রফাদাইন নিয়ে, মাযহাব নিয়ে, ছেলে পেলে নাস্তিকতা, এটা নিয়ে কিন্তু কেউ প্রশ্ন করে না। কোন
এখানে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা খুব সুন্দর একটা বক্তব্য দিয়েছেন যে আমরা মুসলমানরা কিন্তু এই নাস্তিকতার জন্য অনেকাংশে দায়ী। কারণ দেখা যায় যে অনেক আলেম ওলামা তারা কি করে, তারা এই সমস্ত বিভিন্ন ইন্টারনাল বিষয় নিয়ে তারা একজন আরেকজনের সাথে লেগে আছে। কিন্তু এই যে বড় বিষয় যে মানুষ ধর্ম ত্যাগ করছে, নাস্তিক হয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে কিন্তু খুব কম আ আলেম ওলামা তারা কাজ করে। বেশিরভাগ এ ধরনের প্রশ্নগুলা এড়িয়ে যায়।
ঝগড়া নেই। নাস্তিক হয় ভালো, কিন্তু যেন হানাফি না হয় অথবা আহলে হাদিস না হয়, এরকম একটা চিন্তা আমাদের। যেটা বলছিলাম, বিজ্ঞান কি প্রমাণ করে? একজন বলল একটা খুব দামি
নাস্তিক হয় ভালো, কিন্তু সে যেন আহলে হাদিস না হয় বা হানাফি না হয়। এটা নাস্তিকতার চাইতেও খারাপ। এই হচ্ছে আমাদের অবস্থা দেখেন।
গাড়ি নিয়ে আসলো, এত সুন্দর গাড়ি জীবনে দেখেননি। গাড়ির মালিক গাড়ির কাছে গেলে দরজা অটোমেটিক খুলে যায়, আর মালিক ছাড়া কেউ গেলে পিপ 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 করেই করে। আট সুন্দর গাড়ি, ভাই এই গাড়িটা কোন কোম্পানি বানাইছে? আরে ভাই কোনো কোম্পানি বানায়নি। ওই যমুনা সেতুর পাশ দিয়ে দুটো ট্রাক যাচ্ছিল, হঠাৎ দুই ট্রাক অ্যাক্সিডেন্ট করে গড়াতে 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 খাদের ভিতরে পড়ে এই গাড়িটা বেরিয়ে চলে আসে। আপনি কি বলবেন? পাগল বলবেন না?
এখানে খুব সুন্দর একটা উদাহরণ দিলেন স্যার। দেখেন, আমরা যদি একটা গাড়ি দেখি রাস্তায়, এখন কেউ যদি বলে যে গাড়িটা আসলে কেউ তৈরি করে নাই, এটা এমনি, এমনি সৃষ্টি হয়ে গেছে। তাহলে কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না। কিন্তু নাস্তিকরা কি বলতে চায়? যে এই মহাবিশ্ব, এই যে জগৎ, এই চন্দ্র, সূর্য, মহাশূন্য এগুলা কেউ সৃষ্টি করে না। এগুলা এমনি, এমনি সৃষ্টি হয়ে গেছে। তাহলে এটা কত বড় পাগলামি চিন্তা করে দেখেন।
বিজ্ঞান প্রমাণ করে ওই গাড়ির চেয়েও বিশ্ব অনেক বৈজ্ঞানিকভাবে সৃষ্টি। এই বিশ্ব কোনোদিনই একা হতে পারে না, এই বিশ্ব নিজেকে নিজে সৃষ্টি করতে পারে না, কারণ এটা ক্রমান্বয়ে ক্ষয়শীল। কাজে এর একজন স্রষ্টা আছে, সব কিছু প্রমাণ করে, শুধু আমরা দেখছি না। জীবন, প্রকৃতি, প্রবৃত্তি, বিজ্ঞান সব প্রমাণ করে এটা এমনি হতে পারে না, এর একজন বৈজ্ঞানিক স্রষ্টা আছে। যে যত বিজ্ঞান পড়ে, যে যত ডাক্তার পড়ে, সে তত আস্তিক হয়। দেখবেন বিজ্ঞানের কথা বলে কারা? যারা আর্টসে পড়ে, সায়েন্সে পড়ে। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির কেউ নাস্তিক হয় না, মেডিকেল কলেজের কিন্তু নাস্তিক হয় না সহজে। নাস্তিক হয় কারা? বিজ্ঞানের কথা বলে, কিন্তু পড়ে কোথায় খোঁজ নিয়ে দেখেন, ওই পলিটিক্যাল সায়েন্স, আর নইলে বাংলা, নইলে দর্শন, এই যেখানে কোনো লেখাপড়া নেই, জ্ঞানও নেই, বিজ্ঞানও নেই, এই গুলো পড়ে।
খুব সুন্দর একটা কথা বললেন স্যার যে কেউ যদি বিজ্ঞান পড়ে, বিজ্ঞান জানে, সে কখনো কিন্তু প্রকৃতপক্ষে নাস্তিক হতে পারে না। কারণ যে বিজ্ঞানকে ভালোভাবে বোঝে সে অবশ্যই চিন্তা করে যে এই মহাবিশ্বের একজন স্রষ্টা আছে, মানুষের একজন স্রষ্টা আছে। কারণ এই মহাবিশ্বে যে মানুষের শরীর এগুলা কত কমপ্লেক্স, কত জটিল। তাহলে এটা কি কোনো স্রষ্টা ছাড়া এমনি, এমনি সৃষ্টি হয়ে গেল? এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না যার স্বাভাবিক চেতনা বুদ্ধি আছে। এবং দেখেন আমাদের দেশে বিশেষ করে যারা নাস্তিক তাদের ব্যাকগ্রাউন্ড গুলা চেক করেন, তারা কিন্তু এই চারুকলা থেকে আসতেছে। তারা আসতেছে দর্শন থেকে, তারা আসতেছে বাংলা থেকে। কিন্তু আমাদের ইনি বুয়েটে যান, আপনি দেখেন সেখানে কতগুলা ছেলে তারা তাবলীগ করে।
তারা আ ইসলামিক জীবনযাপন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাহলে তারা তো বাংলাদেশের সবচাইতে ক্রিম আ সায়েন্টিস্ট। তারা সায়েন্সে সবচেয়ে ভালো রেজাল্ট করার পরে বুয়েটে ভর্তি হয়েছে, মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। তো এরা তো নাস্তিক হচ্ছে না। এটা একটা বাস্তব চিত্র।
মেধাবী ছেলেরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যান, নাস্তিক পাবেনই না খুঁজে ফিরে। যত আপনার এই দেহটা যদি পড়ে দেখেন, অদ্ভুত, এত বৈজ্ঞানিকভাবে তৈরি যেটা কল্পনা করা যায় না। এই জন্য আমাদের এগুলো জানতে হবে। সবচেয়ে বড় ইমানকে প্রসার করতে, ইমান ফেতরাতি, প্রকৃতিভাবেই মানুষ ইমান আনে। যুবক বয়সে অস্থিরতা থাকে, দিন পালন করলে আকাম করা যায় না, এই জন্য নাস্তিকতার কথা বলে।
জি, তাহলে দেখেন আমরা এখানে স্যার কিন্তু একটা চমৎকার কথা বললেন যে আসলে আমরা এই যে নাস্তিক বলতেছে যারা, তারা কিন্তু বৈজ্ঞানিকভাবে সবসময় বলে যে আমরা বিজ্ঞানে বিশ্বাস করি। আসলে বিজ্ঞান তো নাস্তিকতার দিকে ইঙ্গিত করে না। বিজ্ঞান ইঙ্গিত করে যে মহাবিশ্ব এটার একটা সৃষ্টি হয়েছিল, এটার একটা শুরু হয়েছিল এবং যা সৃষ্টি হয় তার একজন স্রষ্টা থাকে। এই মহাবিশ্ব যে চলতেছে একটা নির্দিষ্ট নিয়মে, তাহলে কেউ এটাকে চালাচ্ছে। তাহলে এর পিছনে একজন স্রষ্টা আছে যে এই মহাবিশ্বকে সুন্দরভাবে পরিচালনা করতেছে। তো নাস্তিক কেন হয়? এটা একটা ইমোশনাল একটা ব্যাপার। আসলে তারা দেখা যায় যে বৈজ্ঞানের সাথে তাদের বিজ্ঞানের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তারা অনেক সময় দেখা যায় যে তাদের যে জীবন, তারা মনে করে যে আমরা যদি আল্লাহর কথা শুনি, খোদার কথা শুনি, তাহলে আমাদের জীবনটা লিমিটেড হয়ে যাবে। আমাদের নামাজ পড়তে হবে, আমাদের জিনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে, মদ খাওয়া যাবে না। তাহলে আমরা এই যদি নাস্তিক হয়ে যাই, আমরা যদি ইসলাম থেকে দূরে সরে যাই, আল্লাহর অর্ডার থেকে, আল্লাহর নীতি থেকে যদি দূরে সরে যায়, তাহলে আমরা এই যে উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে পারবো। এইখান থেকে কিন্তু নাস্তিকতা মানুষের ভিতরে শুরু হয়ে যায়। তাহলে আমরা একটা চমৎকার ভিডিও দেখলাম এবং শিখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।